হরে কৃষ্ণ, RADHA MADHAB HARIKATHA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি গীতার কোন অধ্যায় পাঠ করলে কি হয় সেটাই আলোচনা করব। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে, পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়, অর্থাৎ চোরের মতন মহাপাপ দূর হয়, ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয় দ্রব্য গ্রহণজনিত সকল প্রকার পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের সম পুণ্য লাভ হয়, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ায় তাহার মুক্তি হয়, দ্বাদশ অধ্যায় পাঠে ভগবান বিশুদ্ধ ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায় পাঠে পাঠ করিলে জ্ঞান চক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়, চতুর্দশ অধ্যায় পাঠ করিলে অশ্বমেধ যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়, পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়, ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে, সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফলাফল ও ভগবত ভক্তি জন্মে ও মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। আমরা যে যে কোনো বাজপেয় যজ্ঞ এই গীতা পাঠের মাধ্যমে হয়ে যাবে, কিন্তু এই বাজপেয় যজ্ঞ বা যে কোনো যজ্ঞ করতে কতটা খরচা, কত ম্যানেজ করতে হয়, কিন্তু যদি আমরা গীতা পাঠের মাধ্যমেই এরকম ধরনের যজ্ঞ হয়ে থাকে তাহলে গীতা পাঠ করাটাই শ্রেয়। ভাগ্যবান লোকের ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোকে আর পরলোকে পরম সুখী হইয়া থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।